বলে দিলাম, তর্কে যাব না আমি।
তো আমি কি ভুল মানুষ উঠেছি বলতে চাইছি?
ভুল মানুষ উঠেছেন না। রেলের টিকিট সিস্টেম টিকিট না দেখালে আপনাকে আমি ফাইন করব। যে রেল আপনি যাই আই থাকুক, আপনাকে ফাইন করব, টিকিট দেবো, আপনি রেলকে ক্লেম করবেন।
না, আমার আইডি আছে তো। কেন আমি পয়সা দিয়ে? না না, আপনি শুনুন, আপনি একটু শুনুন।
শুনুন, এর নিয়ম হচ্ছে যদি আপনি টিকিটটা না নিয়ে আসেন, শুনুন শুনুন শুনুন, S M S is is not your ticket.
না, এই জন্য তো এস এম এসটা এসছে।
আপনাকে ইনফরমেশন করছে রেল যে আপনার বার্থটা কনফার্ম হয়েছে, this is called the S M S.
হ্যাঁ হ্যাঁ,
Ticket হচ্ছে আপনার কাউন্টার টিকিট।
টিকিটটা, হ্যাঁ
এবার এবার শুনুন, ওই টিকিটটা জেরক্স কপি, মোবাইল কিচ্ছুতে রেল দেখবে না। যদি না থাকে আপনার কাছে, তখন আপনাকে ভাড়াটা দিতে হবে আর পেনাল্টিটা দিতে হবে।
হ্যাঁ, মানে
তারপরে গিয়ে শুনে নিন, আপনি আমার কথাটা প্রথমে শুনে নিন, তারপরে গিয়ে আপনি চিঠি করবেন রেলকে যে আমি যখন ট্রাভেল করেছি তখন আমি এই টিকিটটা শো করাতে পারিনি বলে এই বিলটা দিয়েছে। তখন রেল খালি ফাইনটা আপনার রেখে নেবে, ভাড়াটা আবার রিফান্ড করে দেবে। এইটাই হলো নিয়ম,
তো ওই সময় বলতে পারতেন, মানে ওই যখন কাউন্টারে কাটে তো ওই সময় বলতে, ও বললো তো এস এম এসটা দেখালে হয়ে যাবে।
বুঝলেন? আমি কেন বলব? আরে না দাদা, হয়ে যেত তো করে দিতাম, আপনি আমার শত্রু না, তাই না?
হ্যাঁ, আমি কি বলছি না
আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দিলাম অঙ্কর মাস্টারমশাইয়ের মতন, তাতেও আপনি বুঝতে পারছেন না।
স্যার, ঠিক আছে, কিন্তু আমি এই।
চালিশ নম্বর হাতে মোবাইল দেখাচ্ছেন, রেলের সিস্টেমের টিকিটেরটা পড়ে নিন।
ঠিক আছে।
আমি যেটা বললাম সেটা সঠিক বললাম কিনা আপনি পড়ে নিন গুগল খুলে।
জানে তো বারবার জিজ্ঞেস করলে কি বলবো?
এই টিকিটে আইডেন্টি কার্ড মাস্ট, বুঝেছেন?
ঠিক আছে, বুঝেছি। তুই মহালয়া ফোন করলি না? মহালয়ার দিন ফোন করলি না?